নমস্কার বন্ধুরা, শাশুড়ি বাবা রান্নাঘরে আমি লক্ষ্মী। আর এই দেখো, আজকে যে চিংড়ি মাছের মাথা নিয়েছি, আমি দুশো গ্রাম চিংড়ি নিয়েছিলাম। দুশো গ্রামের চিংড়িতে আমার এইটুকু মাথা হয়েছে। এই মাথাটা আজকে ভর্তা বানাবো। কীভাবে বানাবো সেটা দেখাচ্ছি। প্রথমে গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের তেল দিয়ে দেবো। এটা সরষের তেলে করলে ভালো লাগবে। তেলটা গরম হয়ে গেছে, তিনটে শুকনো লঙ্কা দিয়ে দেবো তেলের মধ্যে, চারটে মরিচ আর একটু কালো জিরে, রসুন চার পাঁচ কোয়া, পেঁয়াজ দুটো, চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে দেবো। সব কিছু ভেজে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা আমি কম করে দিলাম, লাগলে ভাতের সাথে খাওয়া যাবে, বেশি দিলে লবণ হয়ে যাবে। হলুদ, একটু ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি সব কিছু, প্লেটের মধ্যে তুলে নেব। গ্যাসটা লিভিয়ে দেব। শিলপাটা পেতে নিয়েছি, এর মধ্যে দিয়ে নেব। ভালো করে মিহি করে বেটে নেব। এটা শিলেই বাটতে হবে, তাহলেই ভালো লাগবে, মিক্সিতে বাটলে ভালো লাগবে না। বাটাটা হয়ে গেছে।
আমরা যে চিংড়ি মাছের মাথাটা ফেলে দিই ছাড়িয়ে, সেইটা না ফেলে এইভাবে যদি বেটে খান, খেতে কিন্তু দারুণ লাগবে। এর উপরে একটু কাঁচা তেল দিয়ে দেবো। একবার বানিয়ে দেখবেন এই চিংড়ি মাথা বাটা, দারুণ লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।